নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ডিম আর মুসুর ডালের নতুন একটা রেসিপি আজকে বানাবো। তো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকে। তো চলে এলাম রান্নাঘরে। তো এখানে লাগবে মুসুর ডাল, ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, এগুলোই লাগবে। এগুলো দিয়ে বানাবো। যে রেসিপিটা বানাবো তার জন্য লাগবে কলা পাতা। তো কলা পাতা কেটে নেবো। এই কলা গাছটা কিন্তু আমার রান্নাশালার পাশেই, আমি পুরোটা এটুকুতেই হয়ে। তো কলা পাতাটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। তো কলার পাতাটা প্রথমে কিন্তু কেটে নেবো পিস পিস করে, এই যে এরকমভাবে পিস পিস করে নিয়ে আমি কিন্তু জলে দেবো। ধুলো ময়লা লেগে আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। কি পাতাগুলোকে কেটে নিয়েছি, জলে ভালো করে ধুয়ে নিতে হবে, অনেক ধুলো ময়লা লেগে থাকে। তো কলা পাতাটা ভিজুক, ততক্ষণ আমি এদিকে সব রেডি করে নেবো। এখানে মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডালটা আমি অর্ধেকটা দেবো। আর এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটো কিন্তু ফাটিয়ে দিয়ে দেবো। আর এখানে হলুদ আর লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। তো এদিকে রেডি করে নিয়েছি। এরপরে কলার পাতাগুলো কিন্তু ভালো করে ধুয়ে তুলে নেব। তো কলা পাতা রেডি হয়ে গেল ধোয়া। এরপর আমি কলা পাতাগুলোকে এরকমভাবে একটা পকেট বানিয়ে নেবো, এই যে এরকম করে, এই যে এরকমভাবে। এখানে কাঠিও করে নিয়েছি, কাঠিটা এখানে দিয়ে দেবো, এই যে এরকমভাবে। এই দেখুন এরকমভাবে চোঙের আকারে আমি চারটে বানিয়ে নিয়েছি। বাকি মুসুর ডালটা রেখেছিলাম, এটাকে বেটে নিয়েছি। এটা কিন্তু চুঙের মধ্যে আমি একটু করে দিয়ে দেবো এরকমভাবে নিচে, যাতে ডিমটা পড়ে না যায় সেরকমভাবে। এই যে এরকমভাবে আমি সবগুলোতেই দিয়ে দেবো।
তো প্রথমে উনুনটা ধরিয়ে নেব। গিয়েছে কড়াইটা আমি চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিলাম, এরপর আমি জল দিয়ে দেবো কড়াইয়ে এক বং মতো। জল দেওয়ার পরে এই দেখুন, এটা কিন্তু আমি বানিয়েছি কঞ্চির, এটা স্ট্যান্ড বানিয়েছি আমি নিজের হাতে। এটা দিয়ে দিলাম এখানে। এগুলো সব বসিয়ে দেবো এরকমভাবে। এই মুসুর ডাল গুলে রেখেছিলাম, এগুলোকে এক চামচ করে দিয়ে দেবো। এরপর আমি একটা বাটি ঢাকা দিয়ে দিলাম, ছাঁকনি বাটি। মুসুর ডাল আর ডিম ভাপাটা আমার হয়ে যাবে। এরপর আমি এটাকে নামিয়ে নেবো। এই দেখুন কত সুন্দর জমেছে দেখুন বন্ধুরা। এটাকে একটা একটা করে কিন্তু নামিয়ে নেবো কলা পাতা ধরে। খুব সুন্দর জমেছে। তো এটা ঠান্ডা হোক, তারপরে কিন্তু পাতাগুলোকে সব খুলে দেবো। তো এগুলো সব ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি এটাকে খুলে নেবো। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে। তো সবগুলোকে ছাড়িয়ে নেব। কুলফির মতো হয়ে গেছে এটা দেখতে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন দেখতে। এই দেখুন জিনিসটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ লাগে। এদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আমি সব ভেজে নেবো। তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেবো।
তো এগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াই তেলের মধ্যেই দিয়ে দিলাম 5 ফোড়ন, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। অল্প সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে দেবো। তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু এইগুলোকে একটু করে মাঝখানে একটু ফাটিয়ে দেবো এরকমভাবে, যাতে লবণটা ভালো ঢোকে আর মশলাটা ভালো ঢোকে। তো ঝোলটা ফুটতে শুরু করেছে, এরপর কিন্তু এগুলোকে আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তো এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা হয়ে যাবে, এরপর আমি এটাকে নামিয়ে নেবো। রান্নাটা ঝোলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে, খুব বেশি ঝোল হবে না। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।